স্বাগতম B SIR MATH CLASS-এ। ত্রিকোণমিতির অনুশীলনী নয় দশমিক একের চব্বিশ নম্বরের যে অঙ্কটি খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, সেই অঙ্কটি এর আগে আমরা আপলোড দিয়েছি, আজকে আমরা বিকল্পভাবে আবার এটা আপলোড দিতে চেষ্টা করব। তোমরা দুইটা ভিডিওই দেখবে, যে অঙ্কটি তোমার কাছে সহজ লাগে সেই অঙ্কটি তোমাকে করতে পারো, কোনো সমস্যা নেই, দুই নিয়মেই হবে। দুইটাই তোমরা দেখে নিজে নিজে চিন্তা করবে কোনটা করলে তোমার সহজ হয় বা কোনটা তুমি মনে রাখতে পারবে, সেই দিকে তুমি যাবে। তাহলে আমাদের অঙ্কটা হলো চব্বিশ নম্বর, cot A equal B by A হলে A sine A minus B cos A by A sine A plus B cos A এর মান নির্ণয় করতে বলছে। তাহলে আমরা প্রথমে আমরা লিখব প্রদত্ত রাশি। প্রথমে লিখি মানটা দেওয়া আছে কোনটা, এটা দেওয়া আছে কট এ হলো বি বাই এ, প্রদত্ত রাশি হলো এটা, A sine A minus B cos A, A sine A plus B cos A, এটা প্রদত্ত রাশি দেওয়া আছে। আমরা এখানে কি আছে কট এ, কটের সূত্রটা আমাকে জানতে হবে। কটের দুইটা সূত্র আছে, একটা হলো কট এ সমান ওয়ান বাই টেন এ, আরটা হলো cos A by sine A. আমার এই অঙ্কটার জন্য এই সূত্রটা আমার গ্রহণযোগ্য, এটা গ্রহণযোগ্য নয়। যে অঙ্কের মধ্যে যে সূত্রটা আমাকে প্রয়োগ করলে সহজে আমি অঙ্কটা বের করতে পারবো, এই দিকে আমাকে যেতে হবে। তাহলে আমার আমি যেহেতু এটা ব্যবহার করব না, আমি এটা ব্যবহার করব। তাহলে আমি দেখতে হবে এখানে আছে সাইন, এদিকে আছে cos, cos A by sine A সমান কট এ, কটের মানটা আমাকে দেখতে হবে। আমি যদি লব এবং হরকে সাইন এ দ্বারা যদি ভাগ করি তাহলে cos A by sine A সমান সমান কট এ পাবো, আর সাইন এ সাইন এ কাটা যাবে। তাহলে আমরা কটের মান পেলে কটের মানটা বসাইতে বসাইতে পারবো। যেহেতু এইদিকে টেনের মান নাই, টেনের মান বসাই অঙ্কটা করা যাবে। আমরা আর এত দূরে যাব না।
আমরা এখন কি করব? লব হরকে সাইন এ দ্বারা ভাগ করব। সাইন এ এখানে হলো A sine A minus B cos A, A sine A plus B cos A. লব হরকে সাইন এ দ্বারা আমরা কি করলাম? ভাগ করলাম। লব হরকে সাইন এ দ্বারা ভাগ করে ভাগ করার পরে এখন এটাকে আমরা আলাদা করে নেব। আমি এইদিকে মুছে ফেলি, জায়গা একটু কম, এটাও মুছে ফেলি, আমরা এইদিকে যাই। A sine A by sine A minus B cos A by sine A. এই সাইনের নিচে সাইন এ, কসের নিচে সাইন এ, এটা আলাদা করে দিলাম। নিচেরটাও একই রকম করব, A sine A by sine A plus B cos A by sine A, এই আলাদা করে দিলাম। সাইন এ সাইন এ কাটা, তাকে A minus B into cos A by sine A, এটা আমরা আলাদা করলাম, অর্থাৎ cos A by sine A সমান সমান আমরা কটে সূত্র বসাবো, সেজন্য সাইন এ সাইন এ কাটা, A plus B into cos A by cos A by sine A.
এটা আমাদের কট এ সমান বি বাই এ, এখানে লেখা আছে, আমি দেওয়া আছে অঙ্ক শুরুতে এটা লিখতে হবে সেজন্য লিখছি, মুছে ফেললাম। এখন এদিকে আসো, A minus B cos A by sine A হলো কট এ সূত্র, cos A by sine A হলো cot A, cos A by sine A cot A, cot A বা কট এ সূত্র কি বি বাই এ, কট এর সূত্র হলো বি বাই এ। তাহলে কট সরি সূত্র না, কটের মান হলো বি বাই এ, তাহলে বি বাই এ বসাই দিলাম, কটের সূত্র হলো, আর কটের মান হলো বি বাই এ, এটা আমরা বসাই দিলাম। এখন আমরা গুণ করে লসাগু নিব, বি মাইনাস বি বি গুণ করলে হয় বি স্কোয়ার আর নিচে হচ্ছে এ, এখানে এদিকে এ প্লাস বি বি গুণ করলে বি স্কোয়ার এ। আমরা এখন লসাগু নিব। দেখো আমাদের কি ছিল এ, আমি এখানে ভুলে বি বসা দিচ্ছি, এখানে এ হবে, এদিকেও এ হবে। তাহলে এ যদি লসাগু নেই তাহলে এখানে ওয়ান আছে, ওয়ান দিয়ে এর ভাগ করলে এ এ গুণ করলে হয় স্কোয়ার, এ দিয়ে এর ভাগ করলে এ, এ দিয়ে এর ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে বি স্কোয়ার গুণ করলে বি স্কোয়ার। লসাগু এটা নিচে ওয়ান, ওয়ান দিয়ে এর ভাগ করলে এ, এ গুণ করলে হয় স্কোয়ার, এ দিয়ে এর ভাগ করলে এক, এক দিয়ে বি স্কোয়ার গুণ করলে হয় বি স্কোয়ার। এদিকে আসো, A square minus B square by A গুণ এটা উপরে উঠবে আর B square plus B স্কোয়ারটা নিচে নামবে, এটা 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 আর এটা কাটা, মানে এ এ কাটা, A square minus B square A square plus B square, এইটার মান হলো এটা, এটাই হলো আমাদের আনসার।
এটা আমরা এর আগে একটা আপলোড দিয়েছি, এটা হচ্ছে তুলনামূলক ছোট, তবুও তুমি দুইটা নিয়মই দেখে নিও, যে অঙ্কটি করতে তোমার ভালো লাগে বা বুঝতে সুবিধা হয় এটাই তুমি করতে চেষ্টা করবে। আজকের মতো এখানে।